मगर सामने आ भी जाया करो, लाज़मी है कि मैं तुमसे पर्दा करूं, तुम छुपा ना
Hello my family, welcome to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো। I hope তোমাদের অনেকটা ভালো লাগবে। তো মা এক জায়গায় যাবে আজকে, তোমরা ব্লগটা দেখতে থাকলে কন্টিনিউ তোমরা জানতে পারবে কোথায় যাচ্ছে না যাচ্ছে। চলো ব্লগটা স্টার্ট করা যাক।
সকাল সকাল মা, মেয়ে, আমি, বাবা সবাই মিলে চা খেতে বসে গেছি পরোটা দিয়ে। তো দেখো মা যাবে রিপোর্ট করতে, সেই জন্য আমি সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছিলাম। প্রথমে আমি কালকে রাখা কিছু জামা কাপড় ছিল সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে দিলাম। তারপরে ভাবলাম যে মায়ের ঘরের চাদরটাও তো নোংরা হয়েছে, সেই জন্য পরিষ্কার করে ওটাও কেচে দিচ্ছিলাম। তো দেখো তারপরে তো মেয়ের জুতোটাও তো নোংরা হয়েছিল, সেই জন্য পরিষ্কার করে ধুয়ে দিলাম। কারণ মেয়ের জুতো নোংরা হলে না আমার একদম ভালো লাগে না, সেই জন্য মেয়ের জুতো যখনই নোংরা হোক না কেন তখনই আমি পরিষ্কার করি। তারপরে দেখো আমি জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো সুন্দর করে মেলে দিলাম। তারপরে আমি চলে গেলাম দুটো জিনিস ছাদে মেলতে, কারণ র্যাকটা চাদরটা ছাদে মেলাটাই খুব দরকার, কারণ রোদটা তো নিচে ভালো পাওয়া যায় না, সেই জন্য ছাদে মেলে দিলাম। ছাদে মেললে কি তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেই জন্য আমি ছাদেই মেলে দিচ্ছিলাম। আর ওগুলো ভারী জিনিস তো, নিচে ভারী জিনিসটা না দড়িতে ছিঁড়ে পড়ে যাওয়ার ভয়টা থাকে, সেই জন্য মেলে দিয়ে চলে আসলাম।
সেই জন্য আসলাম।
মা এদিকে রান্না বান্না করে রেডি হয়ে গেছে, মা তো রিপোর্ট করতে যাবে সেই জন্য বেরিয়েও পড়ছিল। দেখো এখন ভাই গাড়িটা বের করে নিচ্ছে, ভাইয়ের সাথে যাবে মা। আর দেখো তারপরে মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে। মেয়ে ঘুমানোর পর কিন্তু আমি ভাবলাম তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই, নাহলে মেয়ে উঠে গেলে কিন্তু আমাকে আর কোনো কাজ করতে দেবে না। সেই জন্য আমি যত তাড়াতাড়ি পারছিলাম কাজগুলো এগিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আর মেয়ে যতক্ষণ ঘুমায় না আমার কাজগুলো প্রায় হয়েই যায়। আর মা থাকলে তো আমার কোনো অসুবিধাই হয় না, মেয়েকে সবসময় মা ধরে থাকে আর আমি বাদবাকি কাজগুলো করি। কোনো সময় আমি ধরে থাকি, কোনো সময় মা কাজগুলো করে। এই করতে করতে আমাদের সময়টা কেটে যায়। আর মেয়ে উঠে গেলে তো প্রচণ্ড পরিমাণে জ্বালাবে, সেই জন্য আমি যত তাড়াতাড়ি পারছিলাম কাজগুলো করতে করতে দেখো আজ ওয়েদারটা খুব খারাপ ছিল, দেখো বৃষ্টি নেমেছে, সেজন্য আমি ফটাফট জামা কাপড়গুলো তুলে নিলাম। আর দেখতে পেলে খুব জোরে বৃষ্টি হচ্ছিলো, ওয়েদারটা খুব কালো হয়েছিল, সেই জন্য বৃষ্টিটা জোরে নেমেছে। আমি ভাবলাম বৃষ্টি পড়ছে তাহলে আমি ভেতরের কাজগুলো করে নিই, সেই জন্য দেখো সুন্দর করে ভেতরের কাজগুলো করছিলাম। রান্নাঘরে ওয়ালগুলো ভালো করে মুছে নিলাম। তারপরে দেখো ন্যাকড়াটা ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার করে ট্যাপটা বন্ধ করে দিয়ে তো দেখো আমি এদিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিই। আমাদের যে বেসিনটা আছে ওটাও আমি প্রত্যেক দিন সার্ফ দিয়ে ধুই, কারণ একদিন পর একদিন যদি ধুই না বেসিনটা প্রচণ্ড নোংরা হয়, তার জন্য আমি বেসিনটা প্রত্যেক দিন সার্ফ দিয়ে ধুয়ে নিই।
মেয়ে ঘুমাতে ঘুমাতে প্রায় সব কাজই হয়ে গেছে। তো চলো এখন স্নান করা যাক। স্নান না করা হলে আগে যদি ঘর মুছতে যাই তো মেয়ে এখন উঠে যাবে। তো স্নান করে পুজোটা দিয়ে তারপর ঘরটা মুছবো আস্তে সুস্তে। আর হলো যে চলো তাহলে স্নান করা যাক। মেয়ে উঠে গেলে আর স্নান করাও হবে না, আমার পুজো দেওয়াও হবে না, সেজন্য চলো স্নানটা করা যাক আগে।
তো আমি এখন স্নান করতে চলে গেছি। স্নান করে এসে ভাবলাম ঘরটা মুছবো, পুজোটা দেবো। পুজোটা কোনো রকমে দেওয়া হয়েছে, তারপরে দেখছি মেয়ে উঠে গেছে। তো আমার আর ঘর মোছা হয়নি। মা চলে আসার পর আমি এক টাইম করে ঘরটা মুছেছিলাম, মানে সামনে সামনে মুছেছি। দেখো আমার মেয়ে উঠে গেছে, তো আমার মেয়েকে এখন ভুট্টো খেতে দিয়ে দিয়েছি। তারপরে মারা চলেও এসেছে রিপোর্ট করে। তারপর আমরা সবাই মিলে রুটি খাওয়া দাওয়া করবো, সেই জন্য আমি কটা রুটি বানিয়ে নিচ্ছিলাম, কারণ বাড়িতে তো সবাই ছিল, সেই জন্য আমি রুটি করে নিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পর দেখো আমার মেয়েকে নিয়ে মা এখন ঘুরতে চলে গেছে রাস্তা দিয়ে। একটা বাড়িতে সভা ছিল, সেই সভাতে প্রসাদ আনতে গেছিলো, তো মেয়ে এখন চলেও এসেছে। তো আমরা এখন প্রসাদ খাওয়া দাওয়া করছি।
তো বন্ধুরা, পুজো হয়েছিল আমাদের, ভব পাগলার সভা হয়েছিল, তাই প্রসাদ আনতে গেছিলাম। তাই যে প্রসাদ নিয়ে এসে আমরা খাচ্ছি। এই যে তোমাদের অনুসোনা খাচ্ছে, অনুসোনার মা খাচ্ছে, অনুসোনার ঠাম্মি খাচ্ছে, আমরা এই যে খেলাম, খাচ্ছি প্রসাদ।
আমরা খাচ্ছি না গো, প্রসাদ দেখো প্রসাদ।
এই যে বন্ধুরা প্রসাদ খাচ্ছে, চলে আসো বন্ধুরা, প্রসাদ চলে আসো।
বা অনু, তোমার বাবা কি এনেছে?
ধরো
তোমার বাবা কি এনেছে মাম্মা
পুজো দিয়ে ওর মা থাকলো যেটুক সময়, সেইটুক সময় আমি ঘরের পিছনে কাজটা করি।
বলো? কি এটা, কি ফল?
ঘোরাও, ঘোরাও।
কি ফল এটা? কি ফল?
বলো লিচু।
ও তুমি ভুলে গেছিলা? কে এনেছে এটা? বাবা এনেছে। এখন তুমি খাবা? আর তোমরা সবাই কি খাচ্ছ? সবাই কি খাচ্ছ? চা খাচ্ছ?
বছরের প্রথম ফল লিচু নিয়ে এসেছে আমার তোমাদের অনুসোনার জন্য। এ দেখো তোমাদের অনুসোনার জন্য নতুন ফল নিয়ে এসেছে অনুসোনার বাবা। বন্ধুরা দেখো।
আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।